আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালয়েশিয়ার যে সকল অবৈধ প্রবাসীরা আছেন আপনাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। মালয়েশিয়ার সরকার ঘোষণা অনুসারে যে সকল অবৈধ প্রবাসীরা আছেন তাদেরকে যে সুযোগ দেওয়া হয়েছে দেশে যাওয়ার 500 রিঙ্গিত জরিমানা দিয়ে, তো আজকের এই ভিডিওটি তাদের জন্য। তো ভিডিও শুরু করার আগে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে রাখবেন, যেন পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনার কাছে নোটিফিকেশন যায়। আর ভিডিওটি বেশি বেশি করে আপনারা একটু লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে যাবে। যদি আপনি ভিডিও দেখেন এবং যদি লাইক কমেন্ট না করেন তাহলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ যে তথ্য ভিডিও আমি শেয়ার করব বা আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে কিন্তু যাবে না। তো যাই হোক, আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবো সেটি হচ্ছে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার যে সুযোগ করে দেওয়া হয়েছে মালয়েশিয়া সরকার পক্ষ থেকে। এখন মূল বিষয় হচ্ছে আমাদের অবৈধ প্রবাসী অনেকে দেশে যেতে চাচ্ছে। এখন যেহেতু শেষ সময়, অর্থাৎ আগামী 31শে ডিসেম্বর 2024 সাল পর্যন্ত মেয়াদ দেওয়া হয়েছে। তো এখন শেষ পর্যায়ে কিন্তু প্রচুর পরিমাণে অবৈধ প্রবাসীরা দেশে যাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়েছে। এমতো অবস্থায় কিন্তু মোটামুটি আগের তুলনায় টিকিটের দামটাও একটু বেড়ে গেছে। তো এক মাস আগে যারা টিকিট করেছেন তারা একটু কম দামে পেয়েছেন। এখন যদি যারা টিকিট কাটবেন প্রায় 1000 1100 এরকম, তো আগের তুলনায় কিন্তু মোটামুটি একটু বেশি। এখন অনেক প্রবাসীরা আছেন আপনারা দেশে যাবেন, তো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। অ্যাপয়েন্টমেন্ট যে একটা সময়সীমা দেওয়া হয়েছে 31শে ডিসেম্বর 2024 সালের পর্যন্ত, তো প্রচুর পরিমাণে ভিড় থাকার কারণে কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে এখন আর কিন্তু অনেকেই অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছে না। এর অনেকগুলো কারণ আছে। কারণ ইতিপূর্বে যারা দেশে যাওয়ার উদ্যোগ নিয়েছিলেন তারা কিন্তু এক মাস আগে থেকেই বা 2 মাস আগে থেকে কিন্তু এই ডিসেম্বরের যেই অ্যাপয়েন্টমেন্ট কোটা আছে তারা কিন্তু অলরেডি নিয়ে নিছে, যে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত অনেকেই নিয়ে নিছে। বিশেষ করে কুয়ালালামপুরের ভিতরে যেই ইমিগ্রেশনগুলো আছে, সেলাঙ্গর কাছাকাছি যে ইমিগ্রেশনগুলো, এগুলো কিন্তু এখন আর তেমন একটা খালি নেই, কোনো ডেটে খালি নেই। তো কুয়ালালামপুরের পুত্রজায়া এবং জালান দুতা সেলাঙ্গরের যেই ব্রাঞ্চ ইমিগ্রেশনগুলো আছে সবগুলো কিন্তু এখন ফিল আপ হয়ে গেছে। তো এখন বর্তমানে মালয়েশিয়ার যে সকল অবৈধ প্রবাসীরা আছেন, আপনারা যদি দেশে যেতে চান তাহলে আপনাদের করণীয় কি, যে এখন তো অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছি না, তাহলে কি করব, আমরা তো অলরেডি দেশে যাব। তো আপনি যদি দেশে যেতে চান, যদি আপনার মনোবল ইচ্ছা থাকে যে না আপনি আর থাকবেন না, আপনি দেশে চলে যাবেন, তাহলে অবশ্যই আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি শেয়ার করবো সেটি অবশ্যই ফলো করবেন। এখন থেকে আপনারা প্রতিদিন রাত 12টার পরে, অর্থাৎ আধা ঘন্টা বা 20 মিনিট বা 15 মিনিট এরকম সময় দেওয়া থাকে। এই সময়ের মধ্যে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন তাহলে আপনার জন্য বেস্ট এবং আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হবে। কারণ আপনি দিনের বেলা যতই সার্চ করেন না কেন সার্ভার থেকে আপনি কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না। তো এখন অনেকে বলতেছেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট নিব কিভাবে, আমরা তো অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি না, অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নিতে হয়। তো এ সম্পর্কে কিন্তু অনেক আগে আমার একটা ভিডিও ছিল আমার এই চ্যানেলে, হয়তো সেই ভিডিওটি দেখতে পারেন। আর এখন আমি আপনাদেরকে সহজভাবে বলতেছি, মুখে মুখে বলতেছি, আপনারা একটু আপনার ব্যবহৃত যে হ্যান্ডফোন আছে এই হ্যান্ডফোন থেকে আপনারা ব্যবহার করতে পারেন। তো প্রথমে আপনারা কি করবেন, অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে আপনার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আপনি ওখানে সার্চ করবেন STO 2.0, STO 2.0 search করবেন, একটা পেজ চলে আসবে ইমিগ্রেশনের। তো প্রথম হয়তো একটা পেজে আসবে, হয়তো সেই পেজে আপনাকে টাইপ করতে হবে আপনি কিসের জন্য যাবেন। তো সেটা অবশ্যই আপনাকে ক্লিক করতে হবে। সেটা ক্লিক করার পরে আপনার ফুল নেম দিতে হবে, পাসপোর্ট নাম্বার দিতে হবে। তারপর আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে সেখানে আসবে আপনি কোন ইমিগ্রেশনে যাবেন। তো সেই ইমিগ্রেশনে অবশ্যই আপনাকে টাইপ করতে হবে বা ক্লিক করতে হবে। সেই ইমিগ্রেশনে যদি কোনো ব্রাঞ্চ থাকে তাহলে সেই ব্রাঞ্চে কোন ব্রাঞ্চ আপনি যেতে চাচ্ছেন সেটা আপনাকে ক্লিক করতে হবে এবং তারপর আপনাকে ক্লিক করতে হবে আপনি কোন ডেটে যেতে চাচ্ছেন, কোন সময় যেতে চাচ্ছেন। তো সেগুলো অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে যদি দেখেন আপনার ওখানে not available আসে তাহলে মনে করবেন অলরেডি ফিল আপ হয়ে গেছে, আপনি এটা নিতে পারতেছেন না। আপনি যে ইমিগ্রেশনে যাবেন সেই ইমিগ্রেশনে সকাল 9টা থেকে 5টা পর্যন্ত যে সময়সীমাগুলো আছে প্রত্যেকটা সময় আপনি ক্লিক করে দেখবেন যে কখন খালি আছে। তো এভাবে যদি না হয় বা না পারেন, যদি দেখেন যে কুয়ালালামপুর বা শ্রীলঙ্কার সব ইমিগ্রেশনই ফিল আপ হয়ে গেছে, যারা স্পেশাল পাস সংগ্রহ করে অ্যাপয়েন্টমেন্ট ফিল আপ হয়ে গেছে, তো আপনারা এখন যারা কুয়ালালামপুরের ভিতরে আছেন তারা হয়তো আপনার একটু দূরে যেতে হবে, যেমন তেরেঙ্গানু, কোয়ান্তান, পার্লিস, কেডা, পেনাং, যেই প্রদেশের ইমিগ্রেশনে আপনার অ্যাপয়েন্টমেন্ট খালি আছে সেখান থেকে আপনি নিতে হবে। যদি আপনি দেশে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর অ্যাপয়েন্টমেন্ট আপনি নিজে নিজে নিতে পারবেন, এটা আসলে কারো দ্বারস্থ বা তৃতীয় মাধ্যমে কোনো প্রয়োজন হয় না। আমি সঠিকভাবে বা মোটামুটিভাবে যে পদ্ধতি দেখাচ্ছি এভাবে আপনি নিতে পারবেন, এখানে আপনার কোনো সমস্যা হবে না। আপনার ইমেল নাম্বার লাগবে, আপনার একটি ফোন নাম্বার লাগবে। তো ইমেল এবং ফোন নাম্বার আপনার অবশ্যই এগুলো টাইপ করতে হবে। এবং আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার 14 দিন তো আপনি যেই ডেটে অ্যাপয়েন্টমেন্ট নেবেন তার আগে আপনি অবশ্যই একটি বিমান টিকিট করবেন, সিঙ্গেল টিকিট। যেহেতু আপনি আর আসতেছেন না, একবারে চলে যাবেন, তাহলে আপনি একটি বিমান টিকিট করবেন। এবং আপনার যদি মূল পাসপোর্ট সাথে থাকে, পাসপোর্টের মেয়াদ অবশ্যই থাকতে হবে, তাহলে সেই মেন কপি পাসপোর্ট, বিমান টিকিট এবং 500 রিঙ্গিত আপনার, এটা কিন্তু ক্যাশ নিবে না, এটা নিবে আপনার কার্ডের মাধ্যমে। তো এটিএম যে কার্ড আছে বা ভিসা কার্ড আছে, এগুলো কার্ডের মাধ্যমে তারা নিবে। আর আপনাকে যে কাজটি করতে হবে, যাদের মূল পাসপোর্ট নেই তারা অতি সত্বর বাংলাদেশ হাই কমিশন অধীনস্থ যে আউটসোর্সিং কোম্পানি ইএসকেএল, এখানে গিয়ে আপনি নিজে নিজেই সকালে গিয়ে বিকেলের মধ্যে আপনি ট্রাভেল পাস সংগ্রহ করতে পারবেন। তো এই ট্রাভেল পাস মেয়াদ থাকে সাধারণত 90 দিন, আর স্পেশাল পাস মেয়াদ থাকে 14 দিন। তো এমনভাবে আপনি বিমান টিকিটটা করবেন, যেমন যেদিন আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে সেদিন হয়তো থেকে আপনার 14 দিন হিসাব হতে পারে। সেই 14 দিনের মধ্যে যদি মনে করেন, আমি উদাহরণস্বরূপ দিতেছি, মনে করেন আপনি ডিসেম্বরের 10 তারিখে অ্যাপয়েন্টমেন্ট আছে, তো ডিসেম্বর 10 তারিখে অ্যাপয়েন্টমেন্ট হলে আপনি মনে করেন বিমান টিকিট করবেন ডিসেম্বর 12 তারিখ বা 13 তারিখ বা 15 তারিখ, এরকম মধ্যে আপনি টিকিট করে যাবেন, যাতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে স্পেশাল পাস আনার পরে আপনার দু একদিন যেন সময় থাকে, আপনার কিছু কেনাকাটা বাকি থাকতে পারে, আপনার যেন প্রস্তুতি নিতে পারেন, সেই হিসাব করে আপনি টিকিট করবেন। তো টিকিট সাধারণত আপনার সিঙ্গেল টিকিট করবেন এবং এখন বর্তমানে কিন্তু বিভিন্ন এয়ারলাইন্স মোটামুটিভাবে কিছুটা ছাড় দিচ্ছে, অফার দিচ্ছে। তো যেখানে দেখবেন কম, সেখান থেকে আপনি টিকিট ক্রয় করবেন। এবং একটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে অনেকেই সেই জিনিসটা বুঝে না যে ভাই ট্রাভেল পাস এবং স্পেশাল পাস এটাকে একই। আমি অনেক ভিডিওতে বারবার বলে থাকি যে ভাই ট্রাভেল পাস এবং স্পেশাল পাস এক নয়। ট্রাভেল পাস সাধারণত দেওয়া হয়ে থাকে বাংলাদেশ হাই কমিশন থেকে, এটা যেমন আপনি বাংলাদেশের একজন নাগরিক, সেই তারা একটা পারমিট দিয়ে থাকে আপনাকে মালয়েশিয়া ত্যাগ করার জন্য। এবং স্পেশাল পাস দেওয়া হয়ে থাকে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে, সেখানে আপনি আত্মসমর্পণ করে ফিঙ্গারপ্রিন্ট করে তাদের জরিমানা দিয়ে তাদের একটি সুরাত দেওয়া থাকে, সেই সুরাতের মেয়াদ থাকে 14 দিন। এটা হচ্ছে স্পেশাল পাস। এই 14 দিনের মধ্যে আপনাকে মালয়েশিয়া ত্যাগ করতে হবে। 14 দিন ওটা হচ্ছে আপনার ভ্যালিড, মানে আপনার সময়সীমা। তো ওই 14 দিনের মধ্যে আপনাকে মালয়েশিয়া ত্যাগ করতে হবে। তো অনেকেই আছে এখন বর্তমানে যেহেতু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছে না, অনেক যে সহজ পদ্ধতিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আরেকটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, রাত 12টা থেকে 12:30টার মধ্যে আপনি ট্রাই করবেন। প্রতিদিন রাত 12টা থেকে 12:30টার মধ্যে যখনই দেখবেন আপনার যে ইমিগ্রেশনে খালি আছে, আপনি যে ডেটে যাবেন সেই ডেট না থাকলে অন্য ডেটে কিন্তু ওরা কিন্তু আপনাকে নির্দিষ্ট ডেট দিয়ে দিবে। মনে করেন আপনি যদি যেতে চান 15 তারিখ বা 16 ডিসেম্বর বা 17 ডিসেম্বর, ওই ডেটে খালি নাও থাকতে পারে। অটোমেটিকভাবে যখন আপনি সময় নির্ধারণ করে দিবেন সকাল 10টা থেকে 11টা বা 12টা থেকে 1টা, সময় যখন আপনি ক্লিক করবেন বা সিলেক্ট করবেন সে অনুসারে কিন্তু ওই ডেট আসবে আপনার কোন ডেটে খালি আছে। যেমন ওই সময়টা হয়তো হতে পারে 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ বা 18 তারিখ, 19 তারিখ, এরকম হতে পারে। সেই অনুসারে অবশ্যই আপনাকে যেতে হবে। তো আপনি আগে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনি বিমান টিকিট করেন, এতে আপনার কোনো সমস্যা হবে না।
তো অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে যদি টিকিট করেন আপনার জন্য কিন্তু একটু বেস্ট হবে। অনেক সময় আপনি যদি আগে টিকিট করেন, এখন অ্যাপয়েন্টমেন্ট যদি না পান তাহলে কিন্তু আপনার একটু সমস্যা, একটু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। হয়তো টিকিট আপনি ক্যান্সেল করতে গেলেও আপনার একটা কিছুটা ক্ষতি আপনি হবেন, আপনি তো আর পুরো টাকাটা পাচ্ছেন না, কিছুটা ক্যান্সেল করার পরে আপনার সেই টাকাটা হয়তো কিছুটা পাবেন। তো সবকিছু বিবেচনা করে আপনি আগেই সিদ্ধান্ত নেন না, সবকিছু আগে চিন্তা ভাবনা করবেন, চিন্তা ভাবনা করার পরে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি করবেন। যে অভিজ্ঞতা সেটা আমি বলতেছি, অ্যাপয়েন্টমেন্ট আগে নেবেন, অ্যাপয়েন্টমেন্ট আগে নেওয়ার পরে আপনি বিমান টিকিট করবেন, তাহলে আপনার জন্য সবচেয়ে বেস্ট। আর সবকিছু কাগজপত্র আগে থেকে সব সঠিক, সবকিছু সব কাগজপত্র আগে থেকেই রেডি করে রাখবেন যেন আপনার কোনো সমস্যা না হয়। তো এরকম আমার ভিডিও দেখে কিন্তু অনেকেই নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেশে গেছে। তো আশা করি আমার যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি সকলেই ভালো লাগবে। তো মালয়েশিয়ার যে সকল অবৈধ প্রবাসীরা আছেন, যারা থাকতে চাচ্ছেন না, তারা অতি সত্বর অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন এবং বিমান টিকিট করে বাংলাদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন। অন্যথা যদি আপনি থাকেন, মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে যে ঘোষণাটি দেওয়া হয়েছে, আগামী জানুয়ারি থেকে মালয়েশিয়া কিন্তু কঠিন এবং কঠোর অপারেশন শুরু হবে এবং তারা অলরেডি কিন্তু বলেছে যে চিরুনি অভিযান শুরু হবে। তখন হয়তো কোনো প্রবাসী আটক হলে তাদের জেল জরিমানা একটু বেশি হবে। এখন যেহেতু আপনি দেশে যেতে চাচ্ছেন, আপনার 500 রিঙ্গিত জরিমানা, পরবর্তীতে হয়তো আপনার এই জরিমানা বাড়তে পারে। তো অনেকে বলতে পারেন যে ভাইয়া এখন যে সুযোগ দিছে 500 রিঙ্গিত দিয়ে যাব, আমি যদি না যাই তাহলে পরবর্তীতে আমি যেতে পারবো কিনা। মালয়েশিয়া থেকে সবসময় আপনি দেশে যেতে পারবেন, যারা অবৈধ আছেন সবসময় দেশে যেতে পারবেন। তবে সেক্ষেত্রে কিছুটা ভিন্ন রকম নিয়মকানুন রয়েছে। সেই নিয়মটার মধ্যে হচ্ছে এখন যেহেতু সরকার ঘোষণা দিয়েছে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যেতে পারবেন এবং পরবর্তীতে এই নিয়মটা যখন শেষ হয়ে যাবে তখন হয়তো 3000 বা 3500 এরকম জরিমানা হতে পারে। পূর্বে যেরকম হয়েছিল অনেকেই বেশি জরিমানা দিয়ে দেশে গেছে, প্রায় 3000 বা 3100 এরকম দিয়ে দেশে গেছে। তো আজকে যে ভিডিওটি শেয়ার করেছি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, আশা করি সকলের ভালো লাগবে এবং বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন। আজকের মতো এখানে, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।